তোমরা কি এইভাবে তিল পরোটা বানাতে চাও? তাহলে চটপট আমার ভিডিওটা দেখে ফেলো, আশা করি ভালোই লাগবে। আর তোমরাও তাহলে চটপট বাড়িতে একবার এইভাবে তিল পরোটা বানিয়ে ফেলো, অবশ্যই আমার মনে হয় তোমাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। ভাবলাম আজকে বাড়িতে একটু তিল পরোটা বানাবো, তাই ভাবলাম সেটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করেই তাহলে আমি এটা বানাতে চলে যাই। এটার জন্য কিন্তু তেমন কিছু আমি নিইনি, এটা নিরামিষভাবেও বানানো যায়, আবার পেঁয়াজ দিয়েও বানানো যায়। এ দেখো আমি এটা বানানোর জন্য কি কি নিয়েছি, এ দেখো এখানে নিয়েছি, এখানে 100 গ্রাম পরিমাণ তিল। আমি কিন্তু খুব বেশি বানাবো না, 8-10টা বানাবো। তবে তিলের পরিমাণটা তোমরা কম বেশি দিতে পারো, একটু বেশি করে দিলে পরে খেতে ভালো লাগে। এই তিলটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। আর এখানে দেখো আমি খুব ছোট ছোট করে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, খুব ছোট ছোট করে কিন্তু, না হলে কিন্তু বেলতে গিয়ে সমস্যা হবে। আর এখানে একটু ধনে পাতা ধুয়ে খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে দিতে পারো, কিন্তু আমি আজকে পেঁয়াজ দেবো না। আর দেবো একটু চিলি ফ্লেক্স। আর পরোটা করার জন্য যেমন একটু চিনি, একটু লবণ, একটু তেল, সেগুলো তো অবশ্যই দেব। তবে তোমরা যদি মনে করো আমরা পেঁয়াজ দেব, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়ে তবেই কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু বেলতে অসুবিধা হবে। আর যদি তোমরা মনে করো যে না আমরা একটু ফ্রাই করে নিয়ে পেঁয়াজটা দেবো, সেটাও দিতে পারো। তাহলে আমি কিভাবে বানাচ্ছি চলে যাচ্ছি রান্নাতে, তোমরা আমার সঙ্গে থাকো।
তোমরা যদি দুটো বড় সাইজের আলু ভালো করে সেদ্ধ করে এর মিশ্রণটির সাথে মেখে নাও, তাহলে কিন্তু এর স্বাদ আরও ভালো হবে।
এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, মোটামুটি ধরো অর্ধেকটা ময়দা দেব আর অর্ধেকটা আটা দেব, খুব বেশি কিন্তু দেব না, সমান সমান দিচ্ছি। তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো, খালি ময়দা দিয়েও বানাতে পারো। তবে ময়দা দিয়ে বানালে একটু চিমড়ে চিমড়ে টাইপের হয়, সেই জন্য আমি আটা আর ময়দা মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলো আটা। আটাটাও মোটামুটি যতটা নিয়েছি ময়দা ততটাই দেবো। এ দেখো, এই যে হয়ে গেল। আর এখানে এর মধ্যে আর কি কি দেবো দেখো, তিলটাকে আগে ভেজে নিই। যেখানে উনুনে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি সবার প্রথমে তিলটাকে ভেজে নেব, ভেজে ঠান্ডা করে তারপরে দেবো এর মধ্যে।
এটা কিন্তু সাদা তিল আমি নিয়েছি, কালো তিল নিও না, তেতো লাগবে। আর পরোটার মধ্যে এই তিলটা যখন খাবে, ভাজা তিলের একটা সুন্দর গন্ধ লাগবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
তিল কিন্তু পুষ্টিগুণে ভরপুর, তাই এই তিল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো।
আচ্ছা, তিলটা এদিকে আস্তে আস্তে ভাজা হোক। এদিকে ময়দায় আমি আর কি কি দিচ্ছি দেখো। চিলি ফ্লেক্সটা আমি দিচ্ছি, তোমরা চিলি ফ্লেক্স না দিলেও পারো। এই যে একটু চিলি ফ্লেক্স দিলাম। আর এই ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি, তেলটাও পরিমাণ মতো দিতে হবে। একটু চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো। আচ্ছা, তিলটা কিন্তু আমার এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি গ্যাস। এটা ঠান্ডা হলে আমি ওই ময়দার মধ্যে এটা দিয়ে দেবো। দিয়ে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। তিলগুলো আমি ভেজে দিয়েছি, সেই তিলগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে তিলটা মেশাতে হবে। তিলগুলো দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে মেখে নেবো এটাকে। এবার এটা উষ্ণ উষ্ণ গরম, বেশি গরম নেই এটা, জলটা দিয়ে মেখে নিচ্ছি। হয়ে গেছে। এবার একটু তেল মাখিয়ে, সাদা তেল মাখিয়ে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই এক চামচ মতো তেল দিলাম। এই ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আবার ফিরে আসছি। এই যে 10 মিনিট পর ফিরে এলাম। এগুলো এখন রুটি যেমন করে বা পরোটা বানানোর সময় আমরা যেভাবে গোল্লা পাকিয়ে নিই সেভাবে পাকিয়ে নিচ্ছি। তবে মোটা বা পাতলা সেটা তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা করতে পারো।
তবে এই ময়দাটা মাখার সময় অবশ্যই দুটো আলু সেদ্ধ করে এর সঙ্গে চটকে নিয়ে মাখবে, দেখবে পরোটাটা ভীষণই নরম হচ্ছে। কারণ আমার হাতে সময় ছিল না, তাই আমি আলু দিতে পারিনি। আলু দিলেই কিন্তু ভালো হয় এবং টেস্টি হয়, নরমও হয়। তোমরা অবশ্যই আলু দিও। তিলে কিন্তু প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, phosphorus, zinc এবং স্বাস্থ্যকর ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হাড় শক্তিশালী করে, শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী।
এবার এগুলো আমি বেলে নিচ্ছি। এই যে বাটিতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এটা বেলবার সময় এগুলো একটু ঢেকে রেখে দিচ্ছি, যেন উপরে চটচড়ে না হয়ে যায়।
এটার মধ্যে একটু ভাঁজ ভাঁজ করার জন্য এই পাশ থেকে আমি একবার একটু কেটে নিলাম। কেটে নিয়ে এটাকে একটুখানি রাউন্ড করে পেঁচিয়ে নিচ্ছি, নিয়ে আরেকবার বেলে নেব। এই আরেকবার এইভাবে পেঁচিয়ে নিলাম। এবার এইভাবে আরেকবার একটু বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি চাপ দিয়ে দিয়ে বেলা যাবে না, একটু আলতো হাতেই, তাহলে যে লেয়ারগুলো আছে সেগুলো থেকে যাবে। তোমরা যদি লেয়ারগুলোকে আরও প্রমিনেন্ট করতে চাও তাহলে এই তেলের মধ্যে একটু ময়দা মিশিয়ে রুটিটা বেলার পরে ওই ময়দা আর তেলের মিশ্রণটা ওপরে একটু মাখিয়ে নিয়ে তারপর যদি বেলো তাহলে আরও কিন্তু প্রমিনেন্ট ভাঁজ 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 পাবে তোমরা। এই হয়ে গেছে, ব্যাস। এ দেখো, খুব বেশি কিন্তু পাতলা করিনি। এবার চলে যাচ্ছি আমি উনুনের কাছে। এই যে কড়াটা কিন্তু এখানে বসানোই রয়েছে, গরম হয়ে গেছে আমার কড়াটা। সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল।
আমি আগে কড়াতে তেল দিয়েছি, তবে তোমরা চাইলে পরোটাটা এপিট ওপিট সেঁকে নিয়ে তারপর কিন্তু অল্প তেল দিয়েও ভেজে নিতে পারো, কারণ এই পরোটাগুলোতে কিন্তু খুব বেশি তেল কিন্তু টানবে না। এই পরোটাগুলো ভাজবার সময় মিডিয়াম ফ্লেম দিয়েই কিন্তু পরোটাগুলো ভাজতে হবে। খুব বেশি ফ্লেম দিয়ে ভাজতে গেলে পরোটার ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু পুড়ে যাবে। তাই ফ্লেমটা যখন তোমরা দেবে তখন কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে পরোটা বানিয়ে নিলে এর সাথে কিন্তু কোনো রকম তরকারি না হলেও চলে। তবে আজকে আমি চিলি চিকেন দিয়ে এগুলো খাবো জন্য এর মধ্যে আলুও যোগ করিনি আর পেঁয়াজও যোগ করিনি। তবে আলু পেঁয়াজ দিয়ে যখন তোমরা বানাবে তখন দেখবে শুধুমাত্র কোনো রকম চাটনি বা সস বা কাসুন্দি বা কোনো ঝাল আচার যে কোনো কিছু দিয়েই তোমরা খেয়ে নিতে পারছো এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগছে। সকলেরই এখন ভীষণ ব্যস্ত জীবন, সুতরাং আলাদা আলাদা করে করতে গেলেও কিন্তু খানিকটা সময় প্রয়োজন হয়। কিন্তু আমরা যদি একবারে সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়ে যদি বানাতে পারি তাহলে কিন্তু আমাদের আলাদা করে সবজি না বানালেও চলে। তবে এর সঙ্গে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিও কিন্তু তোমরা অল্প অল্প পরিমাণে যোগ করতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে সেগুলো কিন্তু খুব মিহি করে কেটে নিতে হবে। আর পরোটাটা সেই ক্ষেত্রে একটু মোটা করে বেলতে হবে আর অল্প আঁচে ভাজতে হবে।
আচ্ছা, এইভাবে ভেজে যে তুলে নিলাম। যেটা কিন্তু দেখো আমি এমনি সেঁকে নিচ্ছি, দেখো এই আগে সেঁকে নিচ্ছি, পরে তেল দেবো। যেভাবে খুশি ভাজতে পারো, কম তেল দিয়েও ভাজতে পারো, বেশি তেল দিয়েও ভাজতে পারো। আবার চাইলে পরোটার মতো করে বেলে নিয়েও ভাজতে পারো। এবার একটু তেল দিচ্ছি। এই যে চাইলে এইভাবে পরোটার মতো করেও কিন্তু বেলে নিয়ে ভাজতে পারো। বেলে এই দেখো, এই দেখো প্রথমে গোল করে বেলে নেওয়া হলো, তারপর এটাকে ফোল্ড দিতে হবে, যেভাবে পরোটা বানাও। আর যদি তোমরা ভেতরে যদি অনেকগুলো লেয়ার চাও, সেই ক্ষেত্রে এই রিফাইন তেলের মধ্যে 1 চামচ ময়দা দিয়ে গুলে নেবে। ওই ময়দার পুরটাকে, ময়দার পেস্টটাকে বেলবার সময় ওপর দিয়ে ভালো করে বুলিয়ে নেবে, তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার পাওয়া যাবে। আমি আজকে নর্মালভাবেই ভাজছি, কেমন হবে আজকে খেতে জানি না। আজকে পেঁয়াজ ছাড়া করতে মন চাইলেও তাই আজকে পেঁয়াজ দিলাম না। তো পেঁয়াজ দিলে কিন্তু এর সাথে কিছুই লাগে না। এইভাবেও তৈরি করলেও কোনো কিছু না দিয়ে খালি সস দিয়ে খাওয়া হয়ে যায়, সস বা কোনো আচার বা কাসুন্দ। গ্যাসটা কিন্তু মিডিয়ামে দিয়েই আমি মোটামুটি যে সবগুলো কিন্তু ভেজে নিলাম। আর এই যে একটা রয়েছে, তবে একটু মোটা মোটা করে ভাজলে, মোটা মোটা করে বেললে পরে ওটা একটু বেশি নরম হয়, এটাও নরম হবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম।
এইভাবে তিলের পরোটা বানালে কিন্তু তরকারি ছাড়াও কিন্তু এই পরোটাগুলো খাওয়া যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। অনেক সময় আমাদের তরকারি না হলে পরোটা খেতে ভালো লাগে না। এর মধ্যে তোমরা চাইলে একটু গাজর কুচিয়ে দিতে পারো, কিন্তু সেটা কাটতে হবে খুব ঝিরিঝিরি করে। আমি কোনো পেঁয়াজ টেয়াজ দিইনি জন্য আমি এটা একটু পাতলা হয়েছে, পাতলা করেছি, কিন্তু পেঁয়াজ দিলেই কিন্তু আমি এত পাতলা করে করতে পারতাম না, তখন আরেকটু মোটা করে বানাতে হতো। কিন্তু যাই দাও না কেন সেটা খুব ঝিরিঝিরি করে কেটে দিতে হবে। আর একটা রয়েছে, এই যে আমার কিন্তু এই সব পরোটাগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এই যে সব পরোটাগুলো দেখো, আমি যখন প্লেটে সাজাবো তখন আরেকবার তোমাদের প্লেটের কাছে নিয়ে যাব।
আমার বাড়িতে বান্ধবী এসেছিল, ওর উপলক্ষেই আমি পরোটাগুলো বানিয়েছিলাম। এবার আমি প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি। তবে তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। তোমরাও চটপট এইভাবে বাড়িতে তিল পরোটা বানিয়ে ফেলো। তিল কিন্তু মাঝে মাঝে আমাদের অবশ্যই খাওয়া উচিত। এ দেখো, আমি কিন্তু চিলি চিকেন আর রসগোল্লার সঙ্গে আমার এই পরোটাগুলো সার্ভ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থেকো এবং একবার হলেও বাড়িতে তোমরা এটা ট্রাই করো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।